নমস্কার দর্শকবৃন্দ, গরমের ছুটির পর আজকে সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলি খুলে গেছে। তারই মধ্যে আজকে প্রচণ্ড গরমের কারণে বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে মর্নিং ক্লাস শুরুর বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি মেমো নম্বর 2916/45 dated 2/6/2025 দেওয়া হয়েছে Chairman, District Primary School Council, Bankura জেলার তরফ থেকে এবং বাঁকুড়া জেলার সমস্ত সার্কেলের সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। মূলত এখানে যেটা বলা হয়েছে, all concerned are hereby informed that all the primary, junior basic schools under the control of this council will be held in morning session with effect from 4th June 2025 until further order. অর্থাৎ বাঁকুড়া জেলার সমস্ত প্রাথমিক এবং জুনিয়র বেসিক স্কুল যেগুলি রয়েছে, সেই স্কুলগুলিতে কিন্তু আগামী 4 তারিখ থেকে, অর্থাৎ জুন মাসের 4 তারিখ থেকে মর্নিং সেশনে ক্লাস চালু করার জন্য আবেদন জানানো হলো। এবং এটা বলা হয়েছে যে ফার্দার কোনো অর্ডার না আসা পর্যন্ত কিন্তু মর্নিং সেশনে ক্লাস হবে। All are requested to act according, এবং প্রত্যেককে সেই অনুযায়ী কিন্তু বন্দোবস্ত বা ব্যবস্থা করতে বলা হয়েছে Chairman, District Primary School Council, Bankura. অর্থাৎ গরমের ছুটির পরে কিন্তু আজকে স্কুল খুললেও গরমের প্রভাব কিন্তু বা গরমের দাপট কিন্তু এখনও একই রয়েছে। সেই কারণে কিন্তু বাঁকুড়া জেলায় প্রাথমিক এবং জুনিয়র বেসিক স্কুলগুলিতে কিন্তু মর্নিং ক্লাস শুরুর বিজ্ঞপ্তি জারি করা হলো এবং ফার্দার কোনো অর্ডার না আসা পর্যন্ত 4ঠা জুন থেকে এই ক্লাস চলবে এবং ফার্দার অর্ডার না আসা পর্যন্ত কিন্তু এই ক্লাস চালু থাকবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।